আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে বাংলা জ্যৈষ্ঠ মাসের ক্যালেন্ডার শেয়ার করব, পাশাপাশি আরবি জিলকদ ও জিলহজ মাসের ক্যালেন্ডার শেয়ার করব। এটা মে মাস চলছে, অলরেডি জ্যৈষ্ঠ মাস শুরু হয়ে গিয়েছে। মে মাসের পনেরো তারিখে জ্যৈষ্ঠ মাস শুরু হয়েছে। এই জ্যৈষ্ঠ মাস চলবে জুন মাসের চোদ্দ তারিখ পর্যন্ত, অর্থাৎ বাংলা জ্যৈষ্ঠ মাস যাবে একত্রিশ দিনে এবং জুন মাসের পনেরো তারিখ থেকে আষাঢ় মাস শুরু হবে। যদিও এটা গ্রীষ্মকাল চলছে, তারপরেও বাংলাদেশের অনেক জেলাতেই থেকে থেকে কম বেশি বৃষ্টি হচ্ছে। অপরদিকে আরবি জিলকদ মাস শুরু হয়েছে এপ্রিলের তিরিশ তারিখ থেকে এবং এই জিলকদ মাস শেষ হবে মে মাসের আটাশ তারিখে। এবার জিলকদ মাস যাবে উনত্রিশ দিনে এবং জিলহজ মাস শুরু হবে মে মাসের উনত্রিশ তারিখ থেকে। জিলহজ মাস শুরু হওয়ার সাথে সাথে পবিত্র হজের মৌসুম শুরু হয়ে যাবে, পাশাপাশি আমাদের পবিত্র ঈদুল আজহার একটা আমেজ শুরু হয়ে যাবে। এবার সম্ভাব্য পবিত্র ঈদুল আজহা বা কুরবানি ঈদ হওয়ার সম্ভাবনা রয়েছে জুন মাসের সাত তারিখে। এটা চাঁদ দেখার উপরে নির্ভর করবে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এবার জুন মাসের পাঁচ তারিখ থেকে সম্ভবত পনেরো তারিখ পর্যন্ত লম্বা ছুটি থাকবে। এই জিলহজ মাস শেষ হবে জুনের ছাব্বিশ তারিখে, জিলহজ মাস যাবে উনত্রিশ দিনে। তো এই ছিল বাংলা জ্যৈষ্ঠ মাসের ক্যালেন্ডার এবং আরবি জিলকদ ও জিলহজ মাসের ক্যালেন্ডার। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।